কে এখন কে প্রশাসন কি সমস্যা কি ওনাদের সমস্যা কি বলে দেশকে মলের মূল্য পেয়েছে না সমস্যাটা বলা লাগবে ঘন্টা আমি করার জায়গা পায় না এখানে এসে বন্ধ করে দেবো জায়গা পায় তো মবারের মূল্য পেয়েছে দিন কিন্তু এটাই শেষ না দিন আসবে আমি আসি কথা একবারে মুখে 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 দেওয়ার পরে আম আর পেছন দিয়ে বের হয় না শেষ পর্যন্ত কয়েকদিন পর আর এক দম্পতি গিয়ে আর একটা আম দিয়েছে বানর মুখে দেবে না দিয়ে দিয়েছে পেছনে